এ ভাই, বাবা ফোন দিছে। হ্যাঁ বাবা বলো।
হ্যালো, এই কোথায় রে তুই?
বাবা আমি তো হোস্টেলে, কালকে সারা রাত ধরে পড়াশোনা করেছি, এখন খুব ঘুম পাচ্ছে।
এই খবর পেলাম তুই হোস্টেলে নাই, একটু ভিডিও কল কর তো।
হ্যাঁ ভিডিও কল?
হ্যাঁ দেখি কই।
এই যে বাবা ভিডিও কল। আসলে সারা রাত ধরে পড়াশোনা করেছি তো, এই জন্যই প্রচুর ঘুম লাগছে, মাথাটাও ধরিছে। ঠিক আছে এখন রাখতেছি, আমি একটু ঘুমাবো। ওকে বাবা, লাভ you, tata. এই ওঠ।
আমার সন্দেহ লাগছে, দেখি তো ছেলে কনে।
কিডারে একবার ফোন দেয়।
বাবা সাফরে ভাই। বাবা বাবা এখানে কি করে? বাবা কি করে খবর পাইলো যে আমি এখানে?
কি খবর?
বাবা আমার বন্ধু হয়, ভালো বন্ধু।
তুই না বললি হোস্টেলে আসিস?
বাবা সরি বাবা, ভালো বন্ধু হয়।
এই কে রে বাড়া ওটা?
আচ্ছা ওরা তোর বন্ধু, তাহলে আমাকে ওখানে নিয়ে যা, নিয়ে যেয়ে বলবি আমিও তোর বন্ধু।
না বাবা না না।
ওরে আমি একটু আড্ডা মারতে চাই।
না বাবা না, এই কাজ করা যাবে না, তুমি বাড়ি যাও, বাড়ি যাও। এই চল।
এই হ্যালো, কেমন আছো?
এই কে রে ওটা?
এই বল, আমি কি হই বল?
বন্ধু, বন্ধু হয় আমার বন্ধু।
আসো বন্ধু, আসো আসো।
বসো বসো বসো, এখানে বসো বসো।
হ্যাঁ খাই খাই খাই। কি বন্ধু এটা?
Number one fish fish fish.
তোমরা কি এটা প্রতিদিন খাও?
হ্যাঁ আমরা তো প্রতিদিনই খাই, তিন চার বেলা করে খাই।
বাইগান।
হোস্টেলের টাকা ফাঁকি দিয়ে খাই আমরা। হোস্টেলে যে টাকাগুলো পাঠাই সে টাকাগুলো আমরা প্রত্যেক দিন পার্টি করি। বোতল ভেঙে খাই কিন্তু।
তাই নাকি বন্ধু, প্রতিদিন মদ খাও?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তোমার বন্ধু তো বেশি খায়, আমরা তো লাল ছাড়া খাই না, সে তো দেশি বাংলা সাদা হলেও খায়।
তাই নাকি বন্ধু, তুমি বাংলাও খাও?
ধর বন্ধু ধর, এই নে, ধর ধর ধর।
আরে বন্ধু করা ছাড়া তো খাই না। নাইস।
না না নাটক করিস না।
শোন বন্ধু, এবার বাড়ির থেকে পাঁচ হাজার করে টাকা নেবো, নিয়ে লেডিস হোস্টেলে পার্টি করবো, পার্টি।
তাই বন্ধু, তোমরা পার্টি করো?
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত পার্টি করি, হোস্টেলের টাকা মেরে দিয়ে পার্টি করি আমরা।
তোমরা হোস্টেলে টাকা না দিয়ে পার্টি করো?
ঘন্টা দি আমরা এনজয় করি, পার্টি করি, মাস্তি করি।
দাও দাও,
দি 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 দি। মান না রে,
আমি মদ খাই না রে ভাই।
নাটক করার কি আছে, বন্ধু তো, চিল। দারুণ হয় মদন নিত, টুক করে খেয়ে নে তো।
টুক করে খেয়ে নি তো, এই জন্য তোকে হোস্টেলে পাঠায়।
না বাবা।
তোর বাবা?
হ্যাঁ, ওটা ওর বাবা।
কনে যাচ্ছিস? ওইটারে ধরে নিয়ে আয়, ধরে না নিয়ে আসতে পারলি তোদের তোর খবর আছে।